ধরেন আপনি কোনো একটা প্রেজেন্টেশনে আছেন বা কোনো একটা জায়গায় আছেন, আপনার একটা মানে নোট নেওয়া দরকার পড়তেছে, আপনি জাস্ট নিচে থেকে টান দিবেন এভাবে, আপনার একটা হোয়াইট বোর্ড এখানে চলে আসবে। এখানে হচ্ছে শেয়ারিং অপশন আছে, এখানে শেয়ারিং এ চাপ দিলে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই কিউআর কোডে চাপ যখন আপনি স্ক্যান করবেন, আপনার এখানে যে লেখাগুলো আছে ওইগুলো অটো আপনার ফোনে চলে যাবে। এইটারে মাইক্রোফোন আছে আর এই যে Camera আছে। এখানে মাল্টিপল রাইটিং, আপনি যখন এখানে এটা অন করে দিবেন, আপনি 10-12 জন একসাথে লিখতে পারবেন। আপনি ব্যাকগ্রাউন্ডে আপনি হোয়াইট রাখবেন কি ব্ল্যাক রাখবেন বা অন্য কোনো কালার। সেকেন্ড হচ্ছে আপনি এই যে লিখতেছেন এই লেখার থিকনেসটা কিরকম রাখবেন। আর একটা হচ্ছে আপনি লিখতেছেন কোন কালার দিয়ে লিখতেছেন, এই জিনিসগুলো লাগবে। তো এইগুলা এটা মূলত আমাদের লেখালেখি করার জন্য একটা অপশন। এখানে আমরা হাত দিয়েও লিখতে পারবো, আবার এখানে পেন আছে, পেন দিয়েও লিখতে পারবো। আচ্ছা, এখন এখানে যে অপশনগুলো থাকে সেটা হচ্ছে আপনার কয়েকটা অপশন প্রয়োজন হতে পারে, যেরকম ব্যাকগ্রাউন্ডে আপনি হোয়াইট রাখবেন কি ব্ল্যাক রাখবেন বা অন্য কোনো কালার। সেকেন্ড হচ্ছে আপনি এই যে লিখতেছেন এই লেখার থিকনেসটা কিরকম রাখবেন। আর একটা হচ্ছে আপনি লিখতেছেন কোন কালার দিয়ে লিখতেছেন, এই জিনিসগুলো লাগবে। তো এইগুলা এই যে এইখানে সেটিংয়ে যদি আপনি যান, এখানে এই যে ব্যাকগ্রাউন্ড অপশন আছে, ব্যাকগ্রাউন্ড অপশনে গেলে এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড অপশন আছে। আপনি যেটা সিলেক্ট করবেন এখান থেকে সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে আসবে। এটা হচ্ছে এই
এইসব সেটিং বোঝানোর দরকার নেই, এগুলা যত হাইট থাকবে ততই ভালো।
আচ্ছা, আর হচ্ছে আচ্ছা রাইটিং, এখানে হচ্ছে লেখার কালার।
লেখার কালারটা দেখা।
এখানে আপনি যে কালারটা সিলেক্ট করবেন সেই কালারে আপনি লিখতে পারবেন। এই যে লিখতেছেন, আর লেখার থিকনেস মানে এই লেখার চিকন বা মোটা কোনটা করবেন এটার জন্য এই যে এইখানে বাড়াই কমাইলে আপনি লেখার থিকনেস আপনার বেড়ে যাবে।
ওখানে বাড়াই দিলে কমে দিলে
এই যে হ্যাঁ, এই যে এখানে এখন এই লেখার এই যে থিকনেস বেড়ে গেল।
ওই অপশনটা।
আমি এখন এই মোটা লিখতেছি।
এই কি রে?
এখন এটা রিমুভ করার জন্য এটা ইরেজ হিসেবে আপনি তিনটা অপশন আছে এখানে।
একটা দেখা নিচে একটা খালি সবটাই দেখা।
আচ্ছা এটা এটা আচ্ছা এখানে হচ্ছে এই যে সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করে জাস্ট এই যে টান দিবেন, মুছে যাবে। এটা একটা অপশন। আর একটা আছে এই যে সার্কেল, এটা হচ্ছে কোনো কিছু ভুল হলে ভুল হতে পারে, সেটা হচ্ছে এই যে সার্কেল করলাম একটা ডিলিট হয়ে গেল, সার্কেল করলাম একটা ডিলিট হয়ে গেল। আর থার্ড হচ্ছে আপনি পুরো বোর্ডে লেখালেখি করছেন, এটা সম্পূর্ণটা ডিলিট করে দিবেন, সেটা হচ্ছে এই যে একবারে এই যে এখানে টান দিবেন, এই যে পুরো ক্লিন হয়ে যাবে।
এগুলো এদিকে আসে, ওদিকে তো দেখতে পারবে না।
আচ্ছা, এবার এই যে এইখানে যে অপশনগুলো আছে, এই লেখালেখি করার পরে যদি কিছু মানে সেভ করতে যান বা ইনস্ট্যান্ট কাউকে সেন্ড করতে যান, এইখান থেকে দিতে পারবেন। ডকুমেন্ট বা এই যে এখানে টেবিল আছে, টেবিলে দিতে পারবেন। এখানে কোনো ফটো যদি এই ব্ল্যাকবোর্ডে আনতে চান সেটাও এখান থেকে আনতে পারবেন। ডকুমেন্ট, মাল্টিমিডিয়া, ভিডিও আনতে পারবেন। আচ্ছা, ইনসার্ট ইমেজ, ডাউনলোড, এই যে নিয়ে আসলাম ছবি। এখন এটা যদি সিলেক্ট করেন, সিলেক্ট করে এখান থেকে কপি, মুভ, ডিলিট যে কোনো কিছু করতে পারবেন এখান থেকে। আর এখান থেকে যদি কোনো কিছু দাগায় লিখতে চান, যে এটা অপশন থেকে আপনি লেখালেখি করতে পারেন এখানে।
আচ্ছা, এই টুলে হচ্ছে আপনার এখানে হোয়াইট বোর্ড মানে ছোট একটা হোয়াইট বোর্ড তৈরি হয়ে যাবে অটো, এখানে যদি চাপ দেন। আবার হচ্ছে এই যে এখানে নোট টোট নেওয়ার জন্য আর কি এক্সট্রা একটা হোয়াইট বোর্ড তৈরি হবে। তো এটা আসলে ওইভাবে দরকার পড়ে না। আর একটা অপশন আছে হচ্ছে ধরেন আপনি কোনো একটা প্রেজেন্টেশনে আছেন বা কোনো একটা জায়গায় আছেন, আপনার একটা মানে নোট নেওয়ার দরকার পড়তেছে, আপনি জাস্ট নিচে থেকে টান দিবেন এভাবে, আপনার একটা হোয়াইট বোর্ড এখানে চলে আসবে। এখানে লেখালেখি করলেন, আবার এখানে চাপ দিলেন, এটা আবার চলে গেল। এটা যে হ্যাঁ ওটা থেকে যাবে।
থাকলো
আবার ওটা যদি ওই মানে মুছতে যান তো ওই একই প্রসেস, আপনারা এখানে চাপ দিয়ে মুছতে পারবেন। এখানে ইম্পোর্ট করলে কিছু যদি আপনি নিয়ে আসতে চান নিয়ে আসতে পারবেন, এটার উপরে সেম সিস্টেম। এই কোলাপসে চাপ দিলে জাস্ট এটা আবার চলে যাবে। এটা হচ্ছে রাইটিং মানে হোয়াইট বোর্ডের সিস্টেমগুলা। এখন যদি কারোর কিছু জানার থাকে তাহলে জানতে পারেন। এখানে হচ্ছে শেয়ারিং অপশন আছে, এখানে শেয়ারিং এ চাপ দিলে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই কিউআর কোডে চাপ যখন আপনি স্ক্যান করবেন, আপনার এখানে যে লেখাগুলো আছে ওইগুলো অটো আপনার ফোনে চলে যাবে।
আর কোনো কিছু জানার আছে না?
হোয়াইট বোর্ড নিয়ে কারোর কোনো কোশ্চেন থাকলে আচ্ছা বলেন।
আমার আছে। আমি একটা কিছু একটা লিখবো, সেটা আমার ওই যে টেক্সটে কনভার্ট হতে হবে, যেটা ওর কোনো অপশন আছে? আমি এ লিখবো, কিন্তু ওইটা আবার এ হয়ে যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওর একটা, হ্যাঁ হয়, ওটা একটা ইনবিল্ট এখানে একটা আছে, কিন্তু ওইটা দিয়ে আপনি প্রপারভাবে কাজ করতে পারবেন না।
যেমনটা হয় আর কি।
ওটার জন্য আপনার আলাদা সফটওয়্যার লাগে, আর ওই সফটওয়্যারটা হচ্ছে উইন্ডোজে পাওয়া যায়, উইন্ডোজ ইউজ করলে, আর অ্যান্ড্রয়েডে ওটা হবে না।
অ্যান্ড্রয়েডে ওটা হবে।
আর এটা হচ্ছে এখানে আরো কিছু অপশন আছে, এই যে ডুয়েল কালার রাইটিং, আপনি দুই পাশে দুই রকম কালার দিয়ে লিখতে পারবেন। এটা এইখানে মাল্টিপল রাইটিং, আপনি যখন এখানে এটা অন করে দিবেন, আপনি 10-12 জন একসাথে লিখতে পারবেন। আপনি এই যে মানে এটা 20 জন একসাথে লেখা যাবে তখন, হ্যাঁ লিখতে পারবেন, হ্যাঁ এট এ টাইম লিখতে পারবে।
যে যত প্রকার একেবারে লেখা যাবে, মানে সর্বোচ্চ 20টা পার্সন শেয়ারিং আসবে।
এটা হচ্ছে এই মানে এই রাইটিং এর ভিতরে এই অপশনটা আছে যে মাল্টিপ্লেয়ার রাইটিং। আর এটা হচ্ছে ডুয়েল কালার স্টাইলিশ রাইটিং, মানে আপনি ধরেন এই যে ডুয়েল কালার এটা যদি চাপ দেন, যে এখানে সিলেক্ট করলেন এটা এই কালার, আবার এটা দিয়ে সিলেক্ট করলেন এই কালার, আমি এই যে রেড, এই যে দুটো দুই কালার, দুই পাশে দুই কালারে লিখতে পারবেন। এটা হচ্ছে এই সিস্টেম। এখন এটা হোয়াইট বোর্ড তো গেল, এবার হচ্ছে আরেকটা যেটা আপনাদের বেশি লাগতে পারে সেটা হচ্ছে স্ক্রিন শেয়ার। মানে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিন আপনি এখানে শেয়ার করবেন, বা আপনার পিসি এখানে শেয়ার করবেন, ল্যাপটপ, অ্যান্ড্রয়েড ফোন। তার জন্য যেটা করতে হবে, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে এখানে এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনার এই ওয়েবসাইটে ঢুকে একটা ছোট একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, সম্ভবত 3 MB-র মতো এটা।
এই যে এইখানে এই যে দেওয়া আছে www.meetingvip.com, ওই যে স্যার দেখছে। তো ওখানে যাওয়ার পরে যে আমি আমার এটা যদি করি এখন দেখাই,
মোবাইলটা একটু দেখাবেন।
এইখানে হচ্ছে কোড দিতে হবে একটা। এই যে আমি শুরু থেকে দেখাই, এই যে সফটওয়্যারটা ইনস্টল করে সফটওয়্যার ঢুকলাম, ঢুকে এখানে হচ্ছে এটা হচ্ছে কিউআর কোড স্ক্যানার, আর এই যে কানেক্ট হয়ে গেল। এবারে আমি স্টার্ট কাস্টিং দিলাম, স্টার্ট now. এই যে আমার ফোন এখানে শেয়ার হয়ে গেল। আমি এখন আমার ফোনে যদি কোনো কাজ করি, আমার ফোনে আমি কাজ করতে পারবো। আপনি যদি ল্যাপটপে আপনার কোনো ডকুমেন্ট দেখানো থাকে, আপনি ওখান থেকে ল্যাপটপে কানেক্ট করে আপনি দেখাইতে পারবেন। এর জন্য আপনার কোনো তার টারের কোনো ঝামেলা নেই, কোনো
ল্যাপটপের জন্য অ্যাপস লাগবে, ল্যাপটপের সাথে কানেক্ট করতে হলে অ্যাপস।
ওই সেম অ্যাপস আপনি ডাউনলোড করবেন ল্যাপটপে, উইন্ডোজের জন্য আছে, অ্যান্ড্রয়েডের জন্য আছে। আপনি উইন্ডোজেরটা ডাউনলোড করবেন, করে ঢোকার পরে কোড দেওয়া যায় আর হচ্ছে কিউআর কোড স্ক্যান করা যায়। কিউআর কোড স্ক্যান করলে এরকম ফোন থাকলে তো কিউআর কোড স্ক্যান করলে আমার সোজা হয়ে গেল। আর যদি ল্যাপটপ থাকে তাহলে আপনি এই কোডটা ইউজ করবেন। এই যে এই কোনায় সবসময় কোডটা লেখা থাকবে, এই কোডটা ইউজ করে জাস্ট এর শর্ত হচ্ছে আপনি একই নেটওয়ার্কের আওতায় থাকতে হবে। আপনি যে নেটওয়ার্কের আওতায় এই স্মার্ট বোর্ডটা আছে, ওই ওয়াইফাইয়ের আন্ডারে আপনার ফোন হোক ল্যাপটপ, সেটা একই নেটওয়ার্কে থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে যে কোনো আপনার বা ডকুমেন্ট আপনি আর ডকুমেন্টও আপনি শেয়ার করতে পারেন। আপনি চাইলে আপনার ফোন থেকে কোনো ডকুমেন্ট যে শেয়ার করতে চান সেটাও করতে পারবেন, আপনি ল্যাপটপ থেকে করতে পারবেন, ল্যাপটপ প্রেজেন্টেশন দেওয়া সব কিছু আপনি ওয়্যারলেসলি ওইখান থেকে করতে পারবেন।
ওই কোডটা কি সবসময় সেম থাকবে না চেঞ্জ হবে?
কোডটা চেঞ্জ হবে, ওটা সবসময় সেভ থাকবে না, চেঞ্জ হবে। আর হচ্ছে ওটা চাইলে ওইখান থেকে ভ্যানিশ করেও রাখা যায়। ওইখানে আপনি রাখতে চাচ্ছেন না, তখন আপনি এই যে এখানে স্ক্রিন শেয়ার, এইখানে আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যেয়ে এই যে display, the passing code is open display, এটা যদি আপনি এই ই করে দেন তাহলে এটা চলে গেল। আর এটা যদি ওপেন করে রাখেন তাহলে এটা সবসময় থাকবে কর্নারে। কারণ আপনাদের যেটা সুবিধা হয় আপনার সেটা করে রাখবেন।
হাইট করে দেন।
আচ্ছা, হাইড করে রাখলাম। দেন হচ্ছে আপনাদের সাপোজ একটা পিপিটি ফাইল এখানে প্রেজেন্টেশন করতেছেন, আমি এখানে তো আসলে পিপিটি ফাইল মনে হয় নাই, তো আমি এটা ফটোটাই অন করি দেখি। এখন যে কোনো একটা ফটো এখানে অন করলাম বা পিপিটি ফাইল, যে কোনো ফাইল হইতে পারে, আপনার যেটা প্রেজেন্টেশন দেন, ওয়ার্ড ফাইল হোক। তো এর উপরে চাচ্ছেন যে একটু লেখালেখি করে বোঝানোর জন্য অডিয়েন্সকে যে এর উপর লেখালেখি করতে হবে, পিপিটি ফাইল হোক পিকচারের উপরে হোক লেখালেখি করতে হবে। আপনি জাস্ট এই যে দুই আঙুলে চাপ দিবেন, একটা এরকম বক্স আসবে, এটা বলে যে অ্যানোটেশন মোড, এটার উপরে চাপ দিবেন, দিয়ে আপনি এই যে এর উপরে লেখালেখি করতে পারবেন, যে এটা এই এভাবে আপনি লেখালেখি করতে পারবেন। তারপরে আবার এটা যদি আপনি এখান থেকে ইরেজার হিসেবে আপনি এই যে মোছার ক্ষেত্রে সেম প্রসেস, আপনি এখান থেকে মুছতে পারবেন। এই যে ক্লিয়ার করলে যে ক্লিয়ার হয়ে যাবে। এক্সপোর্ট করলে এটা যদি আপনি সেভ করে রাখতে চান, এখানে এক্সপোর্টের চাপ দিয়ে সেভ করলে আপনি সেভ হবে। শেয়ারিং করলে আপনি যদি শেয়ারিং করে অন্য কাউকে দিতে চান, এখান থেকে ডিরেক্ট শেয়ার করতে পারবেন। এটা হচ্ছে প্রসেস। এবার আবার এই যে ডিরেক্ট চাপ দিলে এটা আবার সেম জায়গায় চলে আসবে। এটা হচ্ছে মূলত কাজের। আর বাদ বাকি যেটা আছে সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের মতোই। এই যে আমাদের অ্যান্ড্রয়েডের মধ্যে সফটওয়্যার আছে, এখানে এই যে Camera, জুম আছে, আপনি ডিরেক্ট এটা দিয়ে আপনি জুমে মিটিং করতে পারবেন। এটা হচ্ছে এইটারে মাইক্রোফোন আছে, আর এই যে Camera আছে এখানে। এই ক্যামেরার আবার হচ্ছে দুইটা অপশন আছে।
অটো ফোকাস থাকে।
এটাই থাকবে না অটো ফোকাস থাকবে।
আর একটা কি অপশন থাকা দিয়েছিল, সেটা দেখে তো ফটো ফোকাস।
এটা হচ্ছে সাউন্ড সোর্স Location আছে, যে যখন কথা বলবে তাকে অটো ট্র্যাক করবে। আপনি সাপোজ এখানে জুমে মিটিং করতেছেন, হ্যাঁ আপনাকে বড় করে দেখাবে স্ক্রিনে।
তো অটোমেটিক তারা চলে আসবে।
আর এটা এক,
দেখি ওই অপশন দেখা, ওটা দেখা।
এবার দেখা দিলে স্যার কথা বলতে দেখি স্যার ছবি আসছে
হ্যাঁ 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 দেখেন দেখেন,
সামনে আছে।
না, ওরা বড় দেখে, তাই তো?
হ্যাঁ,
এই যে আপনি কথা বলছেন না,
আপনি কথা বলছেন, আপনার দেখাচ্ছে, আমি বলছি এখন আমার দেখাচ্ছে।
না, দেখাচ্ছে না তো।
দেখাচ্ছে তো, এই যে
ওটা তো আপনি হাত তুলছেন এই জন্য, ফোকাসটা তো আপনারটা
না হাত তোলার সাথে না,
না না,
হচ্ছে না। আমার প্রশ্ন হলো যে একজন ওই টিভিতে যেমন যার
এই যে আপনার দেখাচ্ছে এখন।
একটু সময় নেবে, একটু সময় নেবে, একবারে সাথে সাথে কাজ করবেন, একটু সময় নেবে।
তার মানে কথা বলবে তারটাই প্রথম দেখা যাবে, তাই না?
হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ এই যে আপনারা নিয়ে নিচ্ছেন,
একটু সময় নেছে।
একটু সময় নেবে, 5 সেকেন্ডের মতো একটু সময় নেবে, একটু সময় দিতে হবে। আর এ হচ্ছে সাউন্ড ট্র্যাক করে, আপনি যখন যেখানে সাউন্ড হবে সেখানেই চলে যাবে। এখন ফ্যানের যদি বেশি সাউন্ড হয় আপনার ভয়েসের থেকেও ফ্যানের দিকেই চলে যাবে। এটা হচ্ছে সিস্টেম।
এটা কি ফ্যানের এটা শব্দ বেশি, তাহলে ওভারটেক করে আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যদি চারিদিক থেকে শব্দ হয় তাহলে পাগল হয়ে যাবে, কোনো দিকে থাকতে পারবে না।
এই সাউন্ড, আমরা যে কথা বলছি ওখানে সাউন্ডের কি অবস্থা?
মানে এ তো মাইক্রোফোন আছে, এই যে এখানে আপনি যখন এটা দিয়ে মিটিং করবেন জুমে,
এটা কি ভিডিও রেকর্ডের অপশন আছে কিনা?
হ্যাঁ স্ক্রিন রেকর্ডের অপশন আছে।
স্ক্রিন না, ভিডিও রেকর্ডের অপশন।
Video recording.
Video record বলতে মানে, হ্যাঁ
আচ্ছা আমি বলি, ভিডিও রেকর্ড বলতে মনে করেন আমি আজকে একটা সেশন নেব, অটো রেকর্ডিং হয়ে যাবে, এটা আমি না থাকলেও পরের সেশনে ওইটা অটো ওইটা দিয়ে চালানো যাবে।
হ্যাঁ হুম, মানে আপনি ক্লাস নিতেছেন ওইটা অটো রেকর্ড করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করেন আমার স্টাফদের ক্লাস নেবো আজকে 1 ঘন্টা, পরের সেশনে মনে করেন একই স্টাফ, একই লেভেলের স্টাফ, আমি ওই দিন অফিসে উপস্থিত থাকতে পারবো না, কিন্তু আমার ক্লাসটা মাল্টিমিডিয়াতে হবে।
হুম, তাই ওইটাই তো আমি, বুঝতে পারছি। তো ওই স্ক্রিন রেকর্ডের কথাই তো উনি বলতেছে। আপনি।